কেন ভাবিস না, বাতি উপরে ফিট করতে পারে কিন্তু ভিতরে অন্ধকারই অন্ধকার থাকবে। আনা বাইতুল যুলমা, আমি অন্ধকার ঘর। আনা বাইতুল ওয়াহশা, আমি ভয়ঙ্কর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একা একই ঘর। হইতেও পারে আনা বাইতুদ দুদ ওয়াল আকারিব, আমি সাপ বিচ্ছুর ঘরেও রূপান্তরিত হতে পারি। মাটি প্রতিদিন চিৎকার দেয়, কিন্তু আমি তো হারায় বসে আছি। এইখান থেকে আমি বাহির হয়ে গেছিলাম। আমরা সব হারায় বসে আছি, সবকিছু পাওয়ার পরে হারায় গেলাম। এটাই মনে হয় আল্লাহ কোনো কোনো জায়গায় কখনো কখনো সতর্ক করে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যখন আল্লাহর থেকে দূরে সরা যায়, হারায় যায়, আল্লাহকে 24 ঘন্টা একবারও স্মরণ করে না। এইখানে এরকম যুবক আছে 24 ঘন্টা একবার আল্লাহ বলে না, কিন্তু 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন আল্লাহ নেয়। বিশ্বাস হয় না? সার্চ দেন এখনই আপনাদের বিজ্ঞানে, আমার কথা সত্যায়িত হবে। প্রতিদিন আমরা 550 লিটার অক্সিজেন নেই। যান যান যান, পিরিজপুর হাসপাতালে যায় জিজ্ঞাসা করেন 1 লিটার অক্সিজেনের দাম কত। এটাও পিওর অক্সিজেন না, আল্লাহ প্রদত্ত অক্সিজেন না, ওটা তো মেশিনে তৈরি অক্সিজেন, এই ওয়েদার থেকে তৈরি হয়েছে। আর আল্লাহ আমাদেরকে ডাইরেক্ট আল্লাহ যেটা তৈরি করছেন ওটা দিতেছেন। 550 লিটার নেই। এখানে এরকম যুবক আছে সারাদিনে একবার আল্লাহ বলে না, আল্লাহ জোরে চিৎকার দিয়ে আল্লাহ বলে না। আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন, তো প্রতি উত্তরে বলতে পারতো, মালিক 550 লিটার অক্সিজেন দাও, আমার মন চাইলো একবার হইলো তোমাকে মন খুইলা ডাকি। আছি আমরা ডেলি একবার আল্লাহ বলে একটা চিৎকার দিই, আল্লাহ বলে ডাকি। উচিত তো ছিল ডেলি 550 বার ডাকা, পার লিটার একবার আল্লাহ। তাইলে তো একটা বিচার হইতো, মানবতা হইতো যে 1 লিটার বিপরীতে একবার আল্লাহ, একবার বলে না 550 বার, তাই না? কি বলেন? হারায় গেছে। এই জন্যই তো আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে এসে ডাকি আর বলি মানুষ, কেননা মানুষই একমাত্র প্রাণী পাওয়ার পরে সবচেয়ে বড় অকৃতজ্ঞ হয়। মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই। যদি থাকতো তাহলে কোরআন বলতো। কোরআন শুধু মানুষের ব্যাপারেই বলছে কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, তুই এত বড় অকৃতজ্ঞ হলি তো হলি কি করে?
তোর মতো বিবেক তো আমি কাউকে দেই নাই, তোর মতো বুদ্ধি তো আমি কাউকে দেই নাই, তোর মতো বিদ্যা তো আমি কাউকে দেই নাই। না মানুষের মতো বুদ্ধি কারো আছে? যদি থাকতো তাহলে আরো প্রাণী আমাদের মতো ক্যামেরা বানাইতো, আরো প্রাণী আমাদের মতো, জঙ্গলের প্রাণীগুলো আমাদের মতো মোবাইল নিয়ে ঘুরতো, ঠিক না? কি কি কোন হুজুর, ঠিক না? যুক্তি মনে হয় বুঝে আসে না। আল্লাহ বলে তোর মতো বুদ্ধি তো কাউকে দেই নাই, তোমার মতো বিদ্যা তো কাউকে দেই নাই, তোমার মতো বিবেক তো কাউকে দেই নাই, তোমার মতো কিছুই তো কাউকে দেই নাই। আল্লাহ বলে তুই কি একটুও ভাবিস না? মান আরাদ আন্নি নাদাইতুহু মিন কারীব, কাছের থেকে আমি ডাকতে থাকি। কি বইলা ডাকে জানেন? আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির একটা ফোঁটা ছিলি না? একটু ভাবিস না কেন যে তোর অস্তিত্বটা কি ছিল, তোর অস্তিত্ব কি ছিল? নিকৃষ্ট পানি ছিল। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তে পিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ নিখুঁতভাবে এত সুন্দরভাবে কে সাজাইলো? হ্যাঁ, আজকে যুবক দেখো বিষের বোতল পান করতে চায়, ঠিক না? নাই মনে হয় পিরিজপুরে এরকম উদাহরণ, ঠিক না? আছে বহুত। হ্যাঁ, যুবকও চায় বিষের বোতল পান করতে, আবার যুবক্তিও চায় নিজের ওড়না গলায় পেঁচায় ঝুলা যেতে। শুধু চামড়ার আর গোশতের আবরণ দেখা, আল্লাহ বলে এরকম সুন্দরভাবে কে গোশতের আর চামড়ার আবরণ চড়াইল? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? কতটুকু ছোট ছিলি, আজকে তোকে বড় কে করলো? বড় বাপ নিয়ে রাস্তা দিয়ে হাঁটিস, একটু তো ভাবি না যে আমাকে এত বড় কে করলো। আমা কুনতা যাঈফা, দুর্বল কেমন ছিলি? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? হায় হায় যুবক, আজকে তুমি সুঠাম, ঠিক না, শক্তিশালী, কিন্তু মার পেটের থেকে কেমন দুর্বল আসছিলাম। আল্লাহ তো এটাই বলতে চাইতেছে, আমা কুনতা যাঈফা ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই। ফালা তা'লামুনা শাইআ, মুরগির বাচ্চার সমান বিদ্যাও তো তোর কাছে ছিল না। মুরগির বাচ্চা তো 21 দিনে কয়েকটা বিদ্যা নিয়ে ডিমের থেকে বাহির হয়। বাহির হইতে দেরি, মুরগির বাসায় কথা বলতে দেরি করে না, চিকচিক করতে দেরি করে না, নিজের খাদ্যকে চিনতে দেরি করে না, দুশ্মনকে চিনতে দেরি করে না, চিলার কাককে চিনতে দেরি করে না, মা আওয়াজ দিতে দেরি, দৌড়ায় আইসা ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না।
মানুষের বাচ্চা তো 10 মাস মার পেটে থাকার পরে, ওটা তো 21 দিন ছিল মুরগির পিছন নিচে, 21 দিনে এতগুলা নিয়ে আসছে, আমরা তো কিছুই নিয়ে আসি নাই। ফালা তা'লামুনা শাইআ, কুরআন বলে তোর মতো অজ্ঞ তো কেউ দুনিয়াতে পাই রাখে না। আজকে এডুকেটেড, শিক্ষিত, আজকে বলো আমরা কি কম বুঝি? রাগ হয়ে যাবেন, আমার বাড়িও কিন্তু বরিশাল। বরিশালের প্রবাদ বাক্য আছে, মুই কি কম বুঝি, মুরে বুঝাইতে হইবে। মগু কি শিক্ষা দীক্ষা কম নাকি? হ্যাঁ, আল্লাহ বলে শিক্ষা কে দিল তোকে? আমা কুনতা জাহিলা ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল? একটু ভাবতো দেখি, তাইলে পরিচয় পাওয়া যাবে যে কে শিক্ষা দিল আমাকে, কে আমার ভিতরে এই মেমোরি রাখলো, কোথায় আমার মেমোরি কে রাখলো আমার ভিতরে? আল্লাহ বলে আমা কুনতা মিসকিনা, তুই নিশ্চয় ছিলি না। নিশ্চয় চিত্র আল্লাহ তুলা দিলেন, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না মার পেটের থেকে যখন আসছিলে তোর দাঁত ছিল না, কাটার তো প্রশ্নই ওঠে না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল, বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কালবুন তাতাফাক্কার, দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করে আলাইসা কাযালিক, এরকম ছিল না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আরে না না, কোত্থেকে আল্লাহ, তাইলে হারায় গেল কি করে? তাইলে তো ওই প্রবাদ বাক্যই সত্য হইতো যে গাছে ফল আসলে ডালপালা ঝুঁকা যায়। তাইলে তো এই লোকটা সারা দিন আল্লাহর সামনে ঝুঁকা থাকতো। আজকে তো আল্লাহ ডাকে তারপরও আসে না। কে ডাকে? ডাকে না, ডাকে না। কে ডাকে? কয়বার ডাকে? 5 বার ডাকে, তারপরও আসে না। অথচ ওনার ডাকে সাড়া না দিলে হাত কড়ি পড়তে হয়, অথচ ওনার ডাকে সাড়া না দিলে পায়ে বেড়ি পড়তে হয়, অথচ ওনার ডাকে সাড়া না দিলে জেল জরিমানা হয়। এত বড় সাহস, আমার ডাকে সাড়া দিল না। হায় হায়, তুমি যে ডেলি 5 বেলা আল্লাহর ডাকে সাড়া দাও না, কোনোদিন ভাবছি কে ডাকে? হ্যাঁ, আরে বলেন না, আল্লাহ চিনেন?
আল্লাহকে চিনেন?
আল্লাহকে চিনেন?
তাও তো চিনি না।
তাও তো চিনি না।
রাগ হয়ে যাবেন?
হয়ে যাবেন
এখানে একজনও হবে কিনা আমি জানি না, যারা বাংলা পড়তে পারে আজ পর্যন্ত 99 নামের অর্থ দেখছে কিনা কোনোদিন।
আমি জানি না। পরে আজ নামের অর্থ দেখছে কিনা কোনোদিন
ধ্যান খেয়ালের সাথে একবার হলো
একবার হলো
হাত উঠাইতে পারবেন?
দিতে পারবেন?
কয়জন দেখছেন 99 নামের অর্থ ধ্যান খেয়াল একাগ্র চিত্তে?
নামের অর্থ চিত্তে
বাংলা তো পড়তে পারেন, তাহলে আপনি আল্লাহ চিনলেন কোত্থেকে?
আল্লাহ চিনলেন কোত্থেকে?
আল্লাহ তো 99 নাম দিয়া নিজের পরিচয় দিছে, এটা কি পরিচয় না?
পরিচয় দিছে, পরিচয় না,
99 নাম আল্লাহর পরিচয় না?
পরিচয় না।
কাদের স্টার যদি ফুল যদি বলতে পারে এটা কত কিরকম অফিসার, স্টার যদি বলতে পারে এটা কোন র্যাঙ্কের অফিসার, আপনার পরিচয়পত্র যদি বলতে পারে, আপনার কামরার সামনে যদি লেখা থাকে, তো আল্লাহ তো নিজের পরিচয় দিছে 99 নাম দিয়া।
অফিসার বলতে পারে ব্যাংকের অফিসার, বলতে পারে লেখা থাকে, পরিচয় দিছে 99 নাম দিয়া।
যে আল্লাহ কে, একদিনও তো জীবনে দেখলাম না, দাড়ি তো অনেকেরই পেকে গেল, রাগ হয়ে গেলেন?
আল্লাহকে দেখলাম না, পেকে গেল, হয়ে গেলেন, ছিল দেখা,
উচিত ছিল দেখা, পরিচয় তো জানি না।
কিছুই তো জানি না।
যুবক তো 24 ঘন্টা নেটের জগতে থাকে, কিন্তু একদিনও তো আল্লাহ 99 নাম দেখে নেয়।
জগতে থাকে, নাম দেখে নেয়,
যদি দেখতো তাহলে হয়তো কোনো না কোনো সময় দিলে রেখাপাত করতো যে এত বড় আল্লাহ আমাকে ডাকে আর আমি যাই না।
পাত করতো, ডাকে, আমি যাই না।
বিবেক কখনো না কখনো হলে নাড়া দিত, বিবেকে কখনো না কখনো আঘাত হতো, দিলে কখনো না কখনো লাগতো যে আমার আল্লাহ ডাকে।
নাড়া দিত, আঘাত হতো,
শুধু আল্লাহ তো না, আল্লাহ তো নিজের পরিচয় দিছে, আল্লাহ তো আল্লাহর নাম, জাতি নাম, আল্লাহ তো পরিচয় দিছে।
আল্লাহ ডাকে, পরিচয় দিছে, নাম, জাতি নাম, আল্লাহকে চিনো,
আল্লাহকে চিনো, তারপরে পরিচয় দিছে হু আল্লাহুল্লাযী, আল্লাহ কে? লা ইলাহা ইল্লার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর।
আল মালিক আজিজুল জব্বার
99 পদের মালিক আমি আল্লাহ।
উনি ডাকে, 99 পদের মালিক আল্লাহ ডাকে। হায় হায়, পিরিজপুরের মানুষ রাগ হয়ে যায় না। প্রধানমন্ত্রী যদি ডেলি 5 বার কাউকে হ্যালো বলে, ও খুশির ঠেলায় ওর লঙ্গির খবর থাকবে না। আল্লাহ ডেলি 5 বার ডাকে, 5 বার। রব্বে কায়নাত ডাকে, 99 পদের মালিক ডাকে। এই জন্যই বলছে আমি লোকচুরি খেলি তোর সাথে, ডাকি তারপরও আসিস না। আস্তুরুকাওয়ালাও তাখশানি, লোকচুরি খেলে, শুধু লুকোচুরি খেলে না, হায় হায় হায়, শুধু লুকোচুরি খেলে না, বরং এক হাদিসের শেষ অংশ বলতেছি আমি, শুরুর থেকেই একটু শোনায়া দেই। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন মাটি বলে আল্লাহ অনুমতি দেন না। শুক্রবারে না ঢাকা একটু হেলাইছিল, ঠিক না? জানেন তো না জানেন না? শুক্রবারে সকালে ঢাকাতে ভূমিকম্প আসছিল, জানেন? 4.3, ঠিক না? জমিন প্রতিদিন অনুমতি চায়, আল্লাহ একটু অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম, মানুষকে পেটে নিয়া বুঝাইয়া দিব। এখন তো বোঝে না, পেটে নিয়া কি বুঝাইয়া দিব। সমুদ্র বলে আমাকে দেন না, কি করবে? আন উগরিকা আদম ফি কারি, আমি তলদেশে নিয়ে বুঝাইয়া দিব। ফেরেশতা বলে অনুমতি দেন না, সাইজ করে বুঝাইয়া দিব। বুঝতে তো চায় না, সব আপনার। তারপরে বাপ নেয় আপনার সাথে। কার সাথে বাপ? আজানের আওয়াজ শুনলো আর কার ফিরায় চলে গেল, বাপ নিল না তো কি করলো? আমাকে বুঝান। কিন্তু আল্লাহ জবাব কি দেয়? ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে যা খুশি তা করতে পারো। ইনকানা আবদি, কুরবান যাও আল্লাহর উপরে। আল্লাহ বলে বন্দা যদি আমার হয় তো আমি অপেক্ষায় আসি। ইন আতানি লাইলান ইন আতানি নাহারান কাবুলতু, আমি সারাদিন অপেক্ষায় থাকি, ফিরে আসতে দেরি, বুকে নিতে দেরি করব না। ইন আতালি লাইলান কাবিলতু, রাত্রে যদি ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিতে দেরি করব না। রাত্রে আল্লাহ অপেক্ষায় থাকে, পুরা রাত্র না, সারাদিন অপেক্ষায় থাকে, কিন্তু রাত্র এক সময় পর্যন্ত অপেক্ষায় থাকেন। তারপরে জমিনে প্রথম আকাশে নাইমা আইসা ডাকতে থাকেন, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। ওলামা যদি অনুমতি দেয় তাহলে আমি বলি যে আল্লাহ মনে হয় এরপরে আর অপেক্ষা করতে চায় না, যে সারাদিন অপেক্ষা করলাম, রাত্রেরও একটা অংশ অপেক্ষা করলাম, বন্দা তো আসলো না, দেখি ডাইকা দেখি এরা আসে কিনা। তো ডাকা শুরু করে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কি আসিস মাপ চাস আমি মাফ করব। তারপরও তো আসে না, পাঁচ বেলা ডাকে আল্লাহ।
তো যেটা বুঝাইতেছিলাম আমি, আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়া, দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া, এটা সামান্য 60-70 বৎসরের। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट সারা। দক্ষিণ অঞ্চলে হাজ শত জমিদার বাড়ি এখনো সাক্ষী বহন করে, ঐতিহ্য রাখা আছে জমিদার বাড়ির, কিন্তু জমিদার নাই, এটাই সত্য। না নাই দক্ষিণ অঞ্চলে জমিদার বাড়ি আছে? না থাকলে আমার সাথে চলেন, আমারটাই দেখায় দেবো আপনাদের। চলেন দেখায় দেবো আপনাকে, জমিদার বাড়ি রাখা আছে, কিন্তু কেউ নাই ওই বাড়িতে, বাড়ি খালি। ঐতিহ্য পড়া আছে, ঐতিহ্য পড়া আছে, ঐতিহ্য পড়া আছে। ছিল ছিল এক সময় বাংলাদেশের ভিতরে দক্ষিণ অঞ্চল সবচেয়ে বড় ঐতিহ্যবান ছিল। আপনারা তো আপনাদের এলাকার ইতিহাসও জানেন না, জানেন? হ্যাঁ, বাংলাদেশে ব্রিটিশের রাজধানী কোথায় ছিল জানেন? হ্যাঁ, এটা তো জানেন না। বাখেরগঞ্জ ছিল, বাখেরগঞ্জ বৃহত্তর বরিশালে ছিল ব্রিটিশের রাজধানী। এই জন্য পাদ্রী শিবপুরের মতো বড় জায়গা বরিশালে কোথাও নাই এখন পর্যন্ত। ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাদ্রী শিবপুর চিনেন? বাখেরগঞ্জে চিনেনও তো না। ওইখানে কিছু ঐতিহ্য এখনো রাখা আছে। কেননা নৌ যোগাযোগ ছিল, কলিকাতার থেকে ডাইরেক্ট যোগাযোগ হতো বরিশালের সাথে নৌ। তখন এই রাস্তার যোগাযোগ ছিল না, নৌ যোগাযোগ ছিল। এই অঞ্চলের ক্যাপিটাল ছিল বরিশাল, বাখেরগঞ্জ। বরিশালের আসল নামও তো বাখেরগঞ্জ, ঠিক না? আমরা তো আমাদের দেশের ঐতিহ্যও জানি না। দক্ষিণ অঞ্চল অনেক উঁচা ছিল এক সময়, নৌ যোগাযোগের কারণে। সড়ক যোগাযোগ ছিল না তখন কোথাও, নৌ যোগাযোগই তখন ছিল। এটাই ছিল বাংলাদেশে ঢুকার একমাত্র পয়েন্ট, এখান দিয়ে ঢুকতে হতো, আর কোনো পয়েন্ট ছিল না। যাক, এটা আলাদা আলোচ্য বিষয়, এটা আমি বুঝাইতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে ঐতিহ্য একদিন থেকে যাবে, আমি চলে যাব, কুড়ের ঘর থেকে যাবে, হতে পারে আমার ছিঁড়া খাতাও থেকে যেতে পারে। খাতা ছিঁড়া এক এলাকা আছে না আপনাদের এখানে? না নাই? কি আছে? হ্যাঁ, কি নাই? হ্যাঁ, আপনাদের সব চুপ হয়ে গেলেন খাতা ছিঁড়া বলার পরে। হ্যাঁ, ওই নামের ঐতিহ্য থেকে যাবে শুধু, হয়তো খাতা কেউ ছিঁড়ছিল এই জন্যই খাতা ছিঁড়া।
নামেরও তো একটা কারণ হয়, ঠিক না? পুরান খাতার ঐতিহ্য থাকবে, আমি থাকবো না। কবি এটাই বলে, এটাই বলে। বচপন নে তুঝে বরসোं खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। বাচ্চা ছিলাম তো লুঙ্গি খুব কমই ছিল পরনে, ঠিক না? কি কন? আমারই মনে আছে লুঙ্গি খুব কমই ছিল কি পরনে। কয়দিন লুঙ্গি লইয়া গোসল করছেন, কই লুঙ্গি কই সে, ঠিক না? কেউ কিছু বলে নাই। এটাই সত্য, বচপন নে বরসুঁ খিলায়। আজকে যেরকম যুবকরা হারায় যাইতেছে, আমরাও যৌবনের ভিতরে হারায় গেছি, ঠিক না? জওয়ানি নে মজনু বানায়া, বুড়াপে আকে ফির ক্যা ক্যা সতায়া। এখন উঠলে বসতে পারে না, উঠলে বসতে পারে না, ঠিক না? হ্যাঁ কি, কিন্তু নিশা তো মাথার থেকে যায় না, তারপরও নিশা রয়ে গেছে। তুঝে দুনহাই কে হো সবসে আলা, हुसीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला। আসলে ধোকার শিকার। কথার শেষ জায়গায় চলে আসছি, আসেন। আল্লাহ আল্লাহ রসুলের কাছে পরিচয়ের পাত্র। দুনিয়ায় পরিচিত হইলেই কি আর না হইলেই কি, হাজারো পরিচিত মানুষ ছিল। আমরা ছোটবেলা যে কবিতাগুলা পড়ছি, এখনকার বইয়ে একটা কবিতাও নাই। আছে নাকি? হ্যাঁ আছে, সব মুছা গেছে, ঠিক না? হ্যাঁ, ঐতিহ্য ওই সময় আমাদের মুখে ওই কবিতাগুলি ভালো লাগছে, ঠিক না? বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, যাউসাকে যেথা বনলতা বেঁধে হরসে খেয়েছি দোল, ঠিক না? সুফিয়া কামালের ওই কবিতা ওই সময় মজা লাগতো, ঠিক না? কত কবিতাই তো ছিল, ওগুলা মুইছা এখন নতুন নতুন কবিতা আসছে, না ছন্দের মিল না টন্দের মিল, ঠিক না? তারপরও কবিতা, ঠিক না? হ্যাঁ কি বলেন? কবি জসিম উদ্দিনের কবিতা, সুফিয়া কামালের কবিতা, তারপরে আরো ছিল যার যার লেখকের কত সুন্দর সুন্দর কবিতা ছিল, সব মুছা গেছে, নতুন কবিতা আসছে। দুনিয়ার নিয়ম এটা, এক ঐতিহ্য।